ইত্তেহাদ মাল ইখতিলাফ, মতানৈক্য সহ ঐক্য। আমরা ঐক্য করব, একটি উদ্দেশ্য আমাদের থাকতে হবে। সে আমাদের উদ্দেশ্য হয়েছে বাংলাদেশকে একটি ইসলামী রাষ্ট্র হিসাবে গঠন করা। আজকে দেখেছেন, আমরা সেই নতুন বাংলাদেশেও যখন ইসলামের কথা বলি তখনও একটি গোষ্ঠী মাহফিলে বাধা দেয়। আমি গত রাত্রে দেখলাম মাহফিলে নারায়ে তাকবীরের স্লোগান দিচ্ছে, সেখানে অন্য বক্তাকে তারা হ্যারাসমেন্ট করেছে। এখন যদি এই বাংলাদেশে নারায়ে তাকবীরের স্লোগান দিলে কোনো মানুষ বাধা দেয়, সেই দেশে এখন আপনারা কি মনে করেন এদের দিয়ে কোনোদিন ইসলামের পক্ষ হইতে পারে না? আসলে বাংলাদেশকে ইসলামের রাষ্ট্র হিসাবে ঘোষণা করতে হলে, ইসলামের রাষ্ট্র কায়েম করতে হলে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হয়। সংসদে কোরআনের আইন পাশ করার জন্য ইসলাম আলেম আমাদের সারা বাংলাদেশের আলেমদের ঐক্য হতে হবে ইনশাআল্লাহ। আমার তৌফিক ইল্লা বিল্লাহ।
আপনারা দেখছেন এটিআর টেলিভিশন, সত্য প্রবর্তনে ঐক্য।